তিশা ও সিয়ামের মাঝে একরকম মানসিক ও শারীরিক ঘনিষ্ঠতা গড়ে ওঠে। এটা কোনো খেলার ছলে শুরু হয় না, এটা শুরু হয় দুঃখ, একাকিত্ব, অভাববোধ থেকে। তিশা জানে এটা ভুল, কিন্তু নিজেকে আটকাতে পারে না। আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। তখনই সিয়াম আমাকে খুবই উত্তেজিত করে, আর এভাবে সিয়ামের দুষ্টুমি আরও বেড়ে গেল। আমি আর থাকতে পারছিলাম না। কিছুক্ষণ পর সিয়াম আমার সব খুলে ফেলল। আমি লজ্জায় মুখে হাত দিয়ে রাখি আর বললাম, তুমি কি পারবে? সিয়াম বলল, দেখো কি করি, শুধু তুমি আমাকে সুযোগ দাও। তারপর সিয়াম আস্তে আস্তে করে করতে লাগল। তিশার মুখে আওয়াজ, আহ, দারুণ লাগছে। আর সারা রাত ভরে আমার সাথে যা করেছে খুবই আনন্দ পেয়েছি। এভাবে কয়েকদিন পর পর আমাকে সিয়াম আদর করে। এক পর্যায়ে ভালোবাসাও জেগে ওঠে। তিশা একদিন বলে, তুমি না থাকলে আমার কিছুই থাকত না। সিয়ামও বলেছিল, তোমার জন্যই তো আমি এখনও এখানে আছি। কিন্তু সমাজ, পরিবার, বিবেক সব যেন ছায়ার মতো পেছনে দাঁড়িয়ে। একদিন সিয়ামের মা ফোন করে জানায়, ছেলের নতুন ভার্সিটি ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তাকে ফিরে যেতে হবে। তিশা কেঁদে ফেলে, তুমি চলে গেলে আমি আবার একা হয়ে যাব সিয়াম। সিয়াম বলে, তুমি চাও আমি থাকি? তিশা চুপ, তার চোখে জল, কিন্তু মাথা নেড়ে বলে, হুম। একটু পর তিশা বলে, না, তুমি চলে যাও, আমি আমার পাপ নিয়ে বাঁচব। তাদের সম্পর্কের ভেতর একটা অদৃশ্য দেয়াল উঠে যায়। বুঝতে পারে এই ভালোবাসা তাদের নয়। সিয়াম বিদায় নেয়, যাবার আগে একটা চিঠি রেখে যায়। তুমি হয়তো আমার প্রথম প্রেম, কিন্তু তুমি আমার হও এই চাওয়া আমি আর চাই না, কারণ তুমি কারো স্ত্রী, কারো স্বপ্ন। আমি চাই তুমি নিজেকে আবার খুঁজে পাও, আর আমি তোমাকে ভুলে যাব না, কিন্তু ফিরে দেখব না। তিশা চিঠি পড়ে ফেলে দেয় না, সেটা বুকের মাঝে লুকিয়ে রাখে। তিশা আয়নায় তাকিয়ে বলে, তুমি সত্যিই চলে গেলা সিয়াম, কিন্তু আমি এখন সত্যিকারের মানুষ হতে চাই। এই গল্পটি দুঃখের, তবু বাস্তবতার। এটা কোনো নিষিদ্ধ আনন্দের গান নয়, এটা আত্মদহন ও মুক্তির কবিতা। তাদের মধ্যে যা হয়েছিল তা ছিল আবেগ, কারণ তারা মানুষ, কিন্তু তারা নিজেদের ভেতরের শক্তি দিয়ে তাদের আবেগ দামাচাপা দেয়।
এই গল্পটি অসামাজিক গল্প। ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। Story Golpo চ্যানেলে নিয়মিত গল্প শেয়ার করা হয়। আপনারা লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। আপনাদের লাইক এবং শেয়ারই আমাদের গল্প দিতে অনুপ্রেরণা জাগায়। এছাড়া আপনারা কোন ধরনের গল্প চান কমেন্ট করে জানাতে পারেন। আবারও ধন্যবাদ সবাইকে। Story Golpo চ্যানেলে যুক্ত থাকুন।